হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রকি অফিসিয়ালে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের কাছে। আজকে টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আজকে আমার বন্ধু গুড্ডুর বোনের রিসেপশান। সেই রিসেপশনের মুহূর্ত তুলে ধরবো আপনাদের কাছে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
চলে এলাম গুড্ডুর বোনের এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে। দেখলেন গেটটা কি সুন্দর সাজিয়েছে, মানে হ্যাঁ লোক নেই যে ঢোকার সময় ছবি তুলছে। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে ঢোকেই গুড্ডু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, গুড্ডু, সঞ্জীব আর একটা লোক, অন্য যে আত্মীয় হবে হয়তো। এই যে বাঁদিকে দেখছেন, এই দেখুন শরবতের একটা স্টল করেছে, দেখেছেন শরবতের কালার দেখেছেন পুরো হলদে, মানে এটা মনে হচ্ছে আম না বেলের শরবত, মানে খেতে গিয়েও গুলিয়ে ফেলবে লোক। আর এটা হচ্ছে আইসক্রিমের স্টল, আইসক্রিমটা এখন তোলেনি, তুলবে পরে। আর এই যে ডান দিকে হচ্ছে ফুচকার স্টল, দেখেছেন এমন সময় ফুচকার স্টলটা করেছে, মানে গরম তো, খেতে ইচ্ছা করলেও খেতে পারবো না। এই যে ডান বাঁ দিকে হচ্ছে যে লোক সব বসিয়ে খাওয়াচ্ছে, ওপরতলাতে বসিয়ে খাওয়াচ্ছে। চলুন ওপরে যাওয়া যাক। এই যে সিঁড়ি, ওপরে উঠছি, দোতলায় উঠবো। মানে কি বলবো, এত সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে না আমরা খুব মানে ভালো লাগছে আর কি। ঠিক আছে, সব তো চেনা জানার মধ্যেই আর কি, ওদের পাড়ায় হেন বন্ধু বান্ধব চেনে না এমন কোনোই নেই। ঠিক আছে, এই যে দোতলায় উঠে পড়লাম। এই যে বাঁ দিক, ডান দিকে হচ্ছে তোমার ওর বোনের বোনের বসার জায়গাটা, আর বাঁ দিক ডান বাঁ দিকে হচ্ছে খাওয়ার জায়গা। এই যে দেখেছেন কি সুন্দর সাজিয়েছে বলুন তো, মানে দেখার মতন। এটা একটা যে সাজিয়েছে সে আমাদেরই মানে বন্ধু বান্ধবের ভাই হয়, মানে ওর হাতে এত হাতে সুন্দর কাজ ভালো যে মানে চোখের পড়ার মতন। দেখুন এত সুন্দর সাজিয়েছে, মানে দেখার মতন আর কি। দেখেছেন? আর এই যে বসে আছে, বেশি ছবিটা দেখাতে পারলাম না। এবার দেখুন বাম দিকে সব, ডান দিকে সব কুটুমরা বসে আছে, ঠিক আছে, আর বাঁ দিকে সব খাওয়া দাওয়া হচ্ছে। মানে এত আনন্দ হয়েছে যে বলার মতন নয়। আর এইটা নিচে নেবে আর একটা ফুলের মাঝখান দিয়ে ভিডিও করতে শুরু করলাম। এটা হচ্ছে গেটের সামনেটা, ফুলটা দেখেছেন কি সুন্দর লাগছে। এই হলো মেন গেটের মানে দৃশ্য আর কি। এত সুন্দর হলটাও ভালো, হলটাও এত মানে এত সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগানো আছে, মানে দেখার মতন আর কি। দেখেছেন, মানে কি বলবো। আর টিঙ্কু ভাই খেতে বসেছে, টিঙ্কু ভাইকে জিজ্ঞেস করলাম যে টিঙ্কু ভাই কেমন লাগছে বলো, কি বলছে
আমার ভাই চন্দন এত খেটেছে ভাই, আমি খুব খুশি। এই দুদিন থেকে নাকি যা কাটাকাটি দেখেছি আমার খুব আনন্দ হচ্ছে। আমি আশা করবো যে আমাদের কাজ করলে আমি আমার চন্দন ভাইকে আমার পাশে পাবো। আমাদের সকল গ্রুপে যার যার কাজ করবে সবার কাজ যদি চন্দন ভাইকে আমরা না পাই তার জন্য কিন্তু আমরা খুব দুঃখিত হব। এই দুঃখিতটা আমরা যেন না হয়, আমরা যেন না হয় এইটা চন্দন ভাই ধ্যান রাখবে, লক্ষ্য রাখবে।
দুঃখিত আর কিছু নয়, শুধু দুঃখিত।
কিন্তু প্রচুর দুঃখিত হব যদি তুমি আমার পাশে না থাকো। এই দুঃখিতটা আমরা না হয় যেন পরবর্তীকালে, এটা তুমি ধ্যান রাখবে। আর এর জন্য তোমাকে আমি অনুরোধ করবো যে তুমি সবার সাথে ওরকম ভাবে করবে যেরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদেরকে একদম চাই।
ও তাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। টিঙ্কু ভাইয়ের বক্তব্য আপনাদের শোনালাম, কিন্তু একটা গান, একটা ছবি আপনাদের দেখাতে পারিনি। এই হচ্ছে টুইন অন আইসক্রিম, যেটা আপনাদের দেখাতে পারিনি, ওরা নিয়ে গেল, যারা ওয়েটার আছে তারা নিয়ে গেল, ঠিক আছে। আর এটা তো শরবত দেখেছেন। চলুন এখানে ভিডিওটা শেষ করা যাক, পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।